হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে উৎপন্না একাদশীর আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শ্রোতাগণ, উৎপন্না একাদশীর পুণ্য তখনই পাওয়া যায় যখন আমাদের হৃদয়ে সত্যিকারের ভক্তি থাকে। ভক্তি ছাড়া গল্প বা কাহিনী শোনা মানে শুধু শব্দ শোনা, কিন্তু ভক্তির সঙ্গে কাহিনী শুনলে আত্মাও জেগে ওঠে, মন পরিশুদ্ধ হয়ে যায়। কারণ বলা হয়, ভক্ত ছাড়া ভগবান নেই, আর ভগবান ছাড়া ভক্ত নেই। এই দুজন পরস্পরের পরিপূরক। তাই আজকের একাদশীর মূল কাহিনী শুরু করার আগে চলুন আমরা সেই শ্রেষ্ঠ ভক্তদের স্মরণ করি, যারা প্রেম, সমর্পণ আর নিষ্ঠা দিয়ে ভগবানকে নিজেদের হৃদয়ে স্থাপন করেছিলেন। কারণ যারা ভগবানকে ডাকতে জানে না, তারা তার কাছে পৌঁছানোর পথও খুঁজে পায় না। আর ভগবানকে ডাকতে শেখা যায় শুধু ভক্তদের কাছ থেকে। তাই এই কারণেই প্রিয় শ্রোতারা, আজকের কাহিনী শুরু করার আগে আমরা কয়েক মুহূর্ত থেমে আপনাদের অনুরোধ করছি, চলুন আগে ভগবানের কিছু মহান ভক্তের ছোট্ট ছোট্ট কাহিনী শুনি। এগুলো আমাদের আত্মাকে প্রস্তুত করবে, আমাদের অন্তরকে নির্মল করবে, আর এই ব্রতের পূর্ণ পূর্ণ লাভের যোগ্য করে তুলবে। ভক্তদের মহিমা অসীম, তাদের স্মরণ করলেই পাপ নাশ হয়ে যায়। তাই চলুন প্রথমে শুনি ভগবানের এক কৃপণ ভক্তের বিস্ময়কর ভক্তির গল্প। একসময় এক ধনী শেঠ ছিলেন, কিন্তু ছিলেন ভীষণ কৃপণ। তবুও তিনি ছিলেন শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত। সাধু সন্তের প্রবচন শুনতে নিয়মিত যেতেন। একদিন সেই কৃপণ শেঠ বিনম্রভাবে সাধু মহারাজকে বললেন, মহারাজ, এমন কোনো উপায় বলুন যাতে আমি আমার ইষ্টদেবতা শ্রীকৃষ্ণের মন ভরে সেবা করতে পারি, কিন্তু একটাও টাকা খরচ না হয়। সাধু বুঝলেন, লোকটি যতই কৃপণ হোক, তার শ্রীকৃষ্ণ প্রেম সত্যিই গভীর। তাই তার সরলতা দেখে সাধু মহারাজ এক অসাধারণ উপায় জানালেন। তিনি বললেন, তুমি প্রতিদিন মানসিকভাবে শ্রীকৃষ্ণের পূজা করবে। মনেই ভাববে তুমি তার মূর্তিকে স্নান করিয়ে দিচ্ছ, দামি সুন্দর বস্ত্র পরাচ্ছ, চমৎকার অলঙ্কারে সজ্জিত করছ, তারপর তাকে শ্রেষ্ঠ ভোগ অর্পণ করছ।
এভাবেই তোমার পূজা সম্পূর্ণ হবে, টাকাও খরচ হবে না, আবার পূর্ণ ভক্তির আনন্দও পাবে। কিন্তু শোন, এই যেহেতু মানসিক পূজা, তাই এখানে কৃপণতা একদম চলবে না।
সাধুর এই উপদেশ শেঠজি খুবই মন দিয়ে গ্রহণ করলেন। এরপর থেকে প্রতিদিন তিনি স্নান সেরে অত্যন্ত ভক্তি ভরে শ্রীকৃষ্ণের মানসিক পূজা করতেন। মনে মনে স্নান করাতেন, পোশাক দিতেন, অলঙ্কার পরাতেন, ভোগ নিবেদন করতেন। শ্রীকৃষ্ণকে প্রতিদিন মানসপটে স্নান করিয়ে সুন্দর সুন্দর বস্ত্র পরিয়ে আর দুধে চিনি মিশিয়ে ভোগ দিতেই শেঠজির ভীষণ আনন্দ হতো। সবই ছিল মানসিক। মনেই তিনি দুধ আনছেন, মনেই চিনি মিশিয়ে দিচ্ছেন আর মনেই ভক্তি ভরে প্রভুকে সাজিয়ে দিচ্ছেন। এভাবেই মানসিক পূজারই নিয়ম করতে করতে বহু বছর কেটে গেল। মাঝে মাঝে শেঠজি অনুভব করতেন, মনে হতো যেন সত্যি শ্রীকৃষ্ণ তার ভোগ গ্রহণ করছেন, যেন নীলকণ্ঠ স্বয়ং তার সামনে দাঁড়িয়ে আছেন। একদিন শেঠজি স্বাভাবিক মতোই শ্রীকৃষ্ণকে স্নান করালেন, তারপর অপরূপ শৃঙ্গার করালেন, সব শেষে দুধের ভোগে চিনি মেশাতে গেলেন। কিন্তু সেদিন ভুল করে এক চামচের বদলে 2 চামচ চিনি দিয়ে ফেললেন। এখন শেঠজি ছিলেন মহাকৃপণ। তিনি ভাবলেন, আরে এক চামচ তো বেশিই পড়ে গেল, মনে মনে যখন দিচ্ছি তাহলে এটাও তো কমিয়ে নিতে পারি। তাই তিনি মনে মনে সেই একটি বাড়তি চামচ চিনি ফিরে নেওয়ার চেষ্টা করলেন। ঠিক তখনই তিনি অনুভব করলেন কেউ যেন তার হাত চেপে ধরে আছে, আর এক অপূর্ব কোমল স্বর যেন বলছে, থাক, আর কমিও না। মানসিক পূজা করছো, একটাও পয়সা খরচ করছো না, তবুও তোমার কৃপণ মন যাচ্ছে না। শেঠজি মুহূর্তে স্তব্ধ। এ যেন স্বয়ং শ্রীকৃষ্ণের স্পর্শ। এ অনুভূতি তার কাছে অমূল্য। চোখ বেয়ে অশ্রু গড়াতে লাগল। তিনি তো শুধু মানসপটে পূজা করতেন, কিন্তু সেই মানসিক ভক্তির শক্তিতেই আজ প্রভুর সান্নিধ্য অনুভব করলেন। এ কারণেই বলা হয় যে ভগবান ভক্তের অধীন, আর ভক্তির প্রতি তার তৃষ্ণা অপরিসীম। যে সত্যিকারের ভক্তি করে তার কাছে দেবতা পর্যন্ত দৌড়ে আসে। এবার আসি শ্রীকৃষ্ণের ভক্ত রাসখানকে নিয়ে এক অপূর্ব ঘটনার দিকে। রাসখান, যার নাম নিলেই মনে পড়ে শ্রীকৃষ্ণের প্রতি নিখাদ প্রেম ও ভক্তি। একবার রাসখান তার উস্তাদের সাথে মক্কা মদিনা যাওয়ার পথে ছিলেন। পথ ধরে তাদের যেতে হচ্ছিল বৃন্দাবন হয়ে। উস্তাদ বারবার সতর্ক করছিলেন, রাসখান শোনো, এখানে নাকি একটা কালো নাগ থাকে, ও নাকি পথচারীকে দংশন করে। তুমি কখনো ডান বায়ে তাকাবে না, শুধু আমার পেছন পেছন আসবে।
উস্তাদের কথা শুনে রাসখানের মনে কৌতূহল জন্মাল। এই যে কালো নাগের কথা বলা হচ্ছে, একবার যদি দেখা যেত। বৃন্দাবনে পা রাখতেই উস্তাদ যেন আরও সতর্ক করে বললেন, রাসখান, কোথাও তাকাবে না, সোজা আমার পেছন পেছন চলবে, খুব সাবধান। কিন্তু ঠিক তখনই বৃন্দাবনে শুরু হল লীলা, শ্রীকৃষ্ণের সেই চির অনন্ত, চিররহস্যময় মোহনীয় লীলা। রাসখান তো ছিলেনই শ্রীকৃষ্ণের পরম ভক্ত, তাই একটু হাঁটতেই তার ডান দিক থেকে কখনো বাঁ দিক থেকে বাঁশির এমন মধুর সুর ভেসে আসতে লাগল যে তিনি অভিভূত হয়ে পড়লেন। বাঁশির সুরে যখন মন ভরে উঠছে, ঠিক তখনই যেন কোথা থেকে পায়ের নুপুরের ঝনঝন শব্দ শোনা গেল। উস্তাদ তো বারবার বলে গেছেন, ডান বায়ে তাকাবে না, সামনে পেছনও নয়, তাকালেই নাকি কালো নাগ দেখা দেবে। কিন্তু রাসখান তখন আর কোথায় শুনছেন? ডান বায়ে নয়, তিনি তো চারদিকেই তাকাচ্ছেন। শব্দ আছে, কিন্তু চোখে কিছুই দেখা যাচ্ছে না। যখন তারা যমুনার তীরে এসে পৌঁছলেন, তখন রাসখান হঠাৎ দেখলেন শ্রীকৃষ্ণ আর রাধার এমন মধুর ছবি, এমন মনোমুগ্ধকর রূপ, যা দেখে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। শরীরের সব অনুভূতি হারিয়ে গেল, তার চোখ যেন থমকে গেল সেই যুগল মাধুর্যে। দর্শন দিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণ অন্তর্ধান করতেই রাসখানের হাল বেহাল। তিনি এদিক ওদিক ছুটে তাদের খুঁজে বেড়াতে লাগলেন। এদিকে কিছুদূর এগিয়ে গিয়ে উস্তাদের খেয়াল হল, রাসখান তো আর সঙ্গে নেই। ফিরে এসে তিনি রাসখানের অবস্থা দেখে ভাবলেন, এ তো নিশ্চয়ই কালোনাগের দংশন। রাসখান কিছুটা সচেতন হতেই আবার চারদিক তাকিয়ে খুঁজতে লাগলেন। ওই শ্যামল সুন্দর নিজের সখীর হাত ধরে যে দাঁড়িয়েছিল, সে কোথায় থাকে, তার ঘর কোন পথে? এক ভক্ত তাকে শ্রীকৃষ্ণের মন্দিরের ঠিকানা বলে দিল। কিন্তু তখনকার নিয়মে ভিন্ন ধর্মের হওয়ায় রাসখানকে মন্দিরে ঢুকতে দেওয়া হল না। তাই তিনি 3 দিন 3 রাত না খেয়ে না পান করে মন্দিরদ্বারের বাইরে পড়ে রইলেন, শুধু সেই প্রিয়তম যুগলকে একবার দেখার আকাঙ্ক্ষায়। লোককথায় বলে, তৃতীয় দিন ভোরে স্বয়ং শ্রীকৃষ্ণ সাদা দুধ ও ভাতের পাত্র হাতে রাসখানের কাছে এসে তাকে খাইয়ে গেলেন। পরদিন সকালে মন্দিরের ভক্তরা দেখলেন রাসখানের পাশে রাখা রয়েছে বিহারীজির রূপোর পাত্র, আর তার মুখে লেগে আছে দুধ ভাত। দৃশ্য দেখে সবাই রাসখানের পদরজ নিজেদের মস্তকে ধারণ করলেন। রাসখান তার ভক্তি ও প্রেমে অসংখ্য পদ রচনা করেছেন। কৃষ্ণভক্ত কবিদের মধ্যে তার স্থান সর্বোচ্চদের একটিতে। তিনি বলেছেন, মানুষ হলে আমি রাজখান গোকুল গ্রামের অলিতে গলিতে বাস করতে চাই। পশু হলে নন্দের গাভীদের মাঝে চড়ে বেড়াই। পাথর হলে সেই পর্বতের অংশ হতে চাই যেটিকে কৃষ্ণ কন্যাদানের মতো হাতে তুলে ধরেছিলেন। আর যদি পাখি হতাম তাহলে যমুনার তীরে কদম্ব গাছের ডালে বাসা বানিয়ে শ্যামল সুন্দরকে দেখেই জীবন কাটাতাম। এভাবেই শেষ হয় আজকের গল্প। সবাই প্রেম ভরে বলুন, ভক্ত কৃপণ শেঠজির জয়, ভক্ত কবি রাজখানের জয়। এবার শুরু হচ্ছে উৎপত্তি বা উৎপন্না একাদশীর পবিত্র কাহিনী। হেমন্ত ঋতুর মাঘশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে এই ব্রত করা হয়। এই ব্রতের মহিমা অপরিসীম। একদিন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, পূর্ণিমা ও একাদশী তিথির সৃষ্টি কিভাবে হল? কেন এই তিথিকে এত পবিত্র ধরা হয়? কিভাবে এটি দেবতাদের প্রিয় হয়ে উঠল? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কুন্তিনন্দন, প্রাচীনকালের এক অদ্ভুত ঘটনা তোমায় শোনাই। সত্যযুগে মূর নামে এক ভয়ঙ্কর অসুর বাস করত। এমনই দুর্দান্ত, এমনই রৌদ্ররূপ যে দেবতাদের হৃদয়ে আতঙ্ক ছড়িয়ে দিত। এই দানব ইন্দ্রকেও পরাজিত করেছিল। সকল দেবতা তাকে ভয় পেয়ে স্বর্গ থেকে বিতাড়িত হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াতেন, অস্থির, আতঙ্কিত, আশ্রয়হীন। একদিন সমস্ত দেবতা গিয়ে উপস্থিত হলেন মহাদেবের দরবারে। সেখানে ইন্দ্র সব ঘটনার কথা খুলে বললেন। ইন্দ্র বললেন, হে মহেশ্বর, স্বর্গচ্যুত হয়ে দেবতারা এখন পৃথিবীতে ঘুরছে। মানুষের মাঝে থাকা তাদের জন্য অনুচিত। হে দেব, কোন আশ্রয় দেব? কাকে অবলম্বন করব? মহাদেব শান্ত কণ্ঠে বললেন, হে দেবরাজ, যিনি সবার আশ্রয়, সবার রক্ষক, যিনি গুরুর ধ্বজ, সেই ভগবান নারায়ণের কাছে যাও, তার শরণ নাও, তিনি তোমাদের রক্ষা করবেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, মহাদেবের পরামর্শ শুনে ইন্দ্র ও সকল দেবতা গেলেন ক্ষীর সাগরের পারে, যেখানে শয্যাশায়ী ভগবান গদাধর বিরাজ করছিলেন। ইন্দ্র করজোড়ে প্রার্থনা করলেন, হে দেবাদিদেব, আপনাকে প্রণাম।
আপনি কর্তা, আপনি ক্রীড়া, আপনি প্রভু, আপনি কারণ। আপনি সকলের মাতা, সকলের পিতা। দেবতা ও দানব উভয়ই আপনার বন্দনা করে। হে পদ্মনয়ন, হে দানবনাশক, হে ভক্তবৎসল, আমাদের রক্ষা করুন। মূর নামে এক ভয়ঙ্কর অসুর আমাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছে। হে জনার্দন, আপনার শরণে এসেছি, আমাদের রক্ষা করুন।
ইন্দ্রের নিবেদন শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবরাজ, এই অসুর কেমন? তার রূপশক্তি কেমন? সে কোথায় বসবাস করে? ইন্দ্র বললেন, হে দেবেশ, ব্রহ্মার বংশে তারজঙ্গ নামে এক ভয়ঙ্কর অসুর জন্মেছিল। তারই পুত্র এই মূর দানব, অতুলিত শক্তিশালী, দেবতাদের ভয়ের কারণ। চন্দ্রাবতী নামে এক নগরী আছে, সেখানেই সে বাস করে। সে সব দেবতাকে পরাস্ত করে স্বর্গ দখল করেছে। একটি দ্বিতীয় ইন্দ্রকে সিংহাসনে বসিয়েছে, দ্বিতীয় সূর্য, দ্বিতীয় চন্দ্র, দ্বিতীয় বায়ু সব বানিয়ে ফেলেছে। আমরা সবাই নিজেদের আসন থেকে বঞ্চিত হয়েছি। ইন্দ্রের কথা শেষ হতেই ভগবান জনার্দনের চোখ রাগে লাল হয়ে উঠল। তিনি দেবতাদের নিয়ে সরাসরি চন্দ্রাবতী নগরীতে প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখলেন অসুররাজ মূর গর্জন করে উঠছে, আর ভয়ে দেবতারা 10 দিক দিয়ে পালাচ্ছেন। ভগবানকে সামনে দেখে মূর দানব গলা চড়িয়ে বলল, থামো, থেমে দাঁড়াও, কোথায় যাচ্ছ? অহংকারে তার চোখ জ্বলজ্বল করছে, আর স্বয়ং ভগবান বিষ্ণুর সামনে দাঁড়িয়ে সে চ্যালেঞ্জ ছুড়ে দিল। দানবের সেই লালকার শুনে ভগবান বিষ্ণুর চোখ রাগের রক্ত লাল হয়ে উঠল। তিনি গর্জে উঠলেন, ও দুষ্কর্মী অসুর, আমার বাহুগুলো দেখ, আজই তোমার অহংকার চূর্ণ হবে। একথা বলেই ভগবান তার দিব্য বাণ বর্ষণ শুরু করলেন। সামনে দাঁড়িয়ে থাকা অসুর সৈন্য মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে পড়ল। ভয়ে দানবেরা ছুটোছুটি করতে লাগল। তারপর পাণ্ডুনন্দন ভগবান তার চক্র শব্দে দানব সেনার উপর ঝাঁপিয়ে পড়লেন। এক আঘাতেই শত শত অসুরের জীবন শেষ হয়ে গেল। এরপর ভগবান বদ্রিকা আশ্রমে পৌঁছালেন। সেখানে ছিল সিংহবতী নামে 12 যোজন লম্বা এক গুহা, যার ছিল মাত্র একটি দরজা। ভগবান সেই গুহার ভিতর প্রবেশ করে বিশ্রামে শয়ন করলেন। কিন্তু মূর নামের সেই দানব ভগবানকে হত্যা করার দুঃসাহসী ইচ্ছা নিয়ে তার পিছু পিছু গুহার ভিতর ঢুকে পড়ল।
ভগবানকে ঘুমিয়ে থাকতে দেখে দানবের মুখে বিকৃত হাসি ছড়িয়ে পড়ল। যে দেবতা দানবদের ভয় দেখায়, আজ তাকেই আমি নিশ্চয়ই হত্যা করব। কিন্তু ঠিক সেই সময় যেন বজ্রপাত, ভগবান বিষ্ণুর শরীর থেকে উদ্ভাসিত হলেন এক দিব্য রূপসী দেবী, অসীম তেজস্বিনী, শস্ত্রে সজ্জিত, অগ্নিসমদীপ্তিময়ী। তিনি ছিলেন একাদশীর স্বরূপ দেবী, ভগবানের তেজ থেকে জন্ম নেওয়া শক্তিরূপা। দানব মূঢ় তাকে দেখে বিস্মিত, আর দেবী যুদ্ধের আহ্বান জানাতেই শুরু হল ভয়ঙ্কর সংগ্রাম। দেবী ছিলেন সকল যুদ্ধকলায় পারদর্শী। একের পর এক আঘাতে অহংকারী মূরসুরের দেহ ছাই হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। অসুর নিহত হতেই ভগবান জেগে উঠলেন। মূর দানবের নিষ্প্রাণ দেহ দেখে জিজ্ঞেস করলেন, এত ভয়ঙ্কর শত্রুকে কে নিধন করল? দেবী প্রণাম করে বললেন, প্রভু, আপনার কৃপাশক্তিতে আমি এই মহাদানবকে সংহার করেছি। ভগবান সন্তুষ্ট হয়ে বললেন, হে কল্যাণী, আজ তোমার কাজ দেখে ত্রিলোকের দেব ঋষিরা আনন্দে বিভোর। চাও তোমার মনের মতো বর চাই, যে বর দেবতা চাওয়ার অযোগ্য তাও দেব। তখন দেবী, যিনি স্বয়ং একাদশী দেবী, বললেন, হে জনার্দন, আপনার কৃপায় আমি তীর্থরাজ, সকল বাধানাশক এবং সকল সিদ্ধিদাত্রী দেবী হয়ে উঠি। যারা ভক্তিভরে আমার দিনে উপবাস করবে তাদের সব সিদ্ধি দিন, এবং যারা নক্তভোজন, একভুক্ত বা উপবাস পালন করবে তাদের ধন, ধর্ম ও মোক্ষ দান করুন। ভগবান বললেন, তথাস্তু, হে শুভে, তোমার প্রত্যেক বাক্য পূর্ণ হবে। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, এভাবে বর লাভ করে একাদশী দেবী সীমাহীন সন্তুষ্ট হলেন। শুক্ল ও কৃষ্ণ দুই পক্ষেরই একাদশী সমান কল্যাণকর। এদের মাঝে কখনো ভেদ করা উচিত নয়। ভগবান আরও বললেন, যদি একাদশী দিনের প্রারম্ভে সামান্য একাদশী, মধ্যভাগে সম্পূর্ণ দ্বাদশী আর শেষে সামান্য ত্রয়োদশী থাকে, তবে তাকে বলে ত্রিস্পর্শা একাদশী, যা আমার পরম প্রিয়।
এই ত্রিস্পর্শা একাদশীর উপবাস 1000 একাদশী ব্রতের ফলের সমান।
এবং দ্বাদশীতে সঠিক সময় পালন করলে ফলও হয় হাজার গুণ। অষ্টমী, একাদশী, ষষ্ঠী, তৃতীয়া আর চতুর্দশী এই সমস্ত তিথি যদি পূর্ব তিথির দ্বারা ছেদিত হয়, তবে সেই তিথিগুলোতে উপবাস করা উচিত নয়। কিন্তু যদি তিথি পুরোপুরি পরিবর্তিত হয়ে আসে, তখনই এই তিথিগুলোতে উপবাসের বিধান রয়েছে। যদি প্রথম দিনে দিন আর রাত দুটোতেই একাদশী থাকে আর দ্বিতীয় দিনে শুধু প্রাতঃকালে অল্প সময় একাদশী থাকে, তবে প্রথম দিনের একাদশী ত্যাগ করে দ্বিতীয় দিনের দ্বাদশী যোগ একাদশীতেই উপবাস করতে হবে। এটাই উভয় পক্ষের শুক্ল ও কৃষ্ণ একাদশীর নিয়ম। যে মানুষ একাদশীতে উপবাস করে সে নিশ্চয়ই বৈকুণ্ঠ ধামে যায়, যেখানে স্বয়ং শ্রীহরি গরুড়ধ্বজ রূপে দেবলোককে আলোকিত করে থাকেন। আর যে ভক্ত সবসময় একাদশীর মাহাত্ম্য পাঠ করে, সে হাজার গোরদান করার সমান ফল লাভ করে। দিনে বা রাতে ভক্তিভরে এই মাহাত্ম্য শ্রবণ করলে ব্রহ্মহত্যার মতো মহাপাপও নষ্ট হয়ে যায়। একাদশীর মতো পাপনাশক আর অন্য কোনো ব্রত নেই। এইভাবে যখন ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে উৎপন্না একাদশীর কাহিনী, তার গুরুত্ব এবং ভগবান বিষ্ণুর তেজ থেকে একাদশী মায়ের উদ্ভব সব বুঝিয়ে শোনালেন, তখন পুরো সভা জুড়ে এক অপূর্ব চেতনার জোয়ার ছড়িয়ে পড়ল। পাণ্ডবরা, দ্রৌপদী, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং যোগ্য ঋষি মুনিও সকলেই সেই মহাদিব্য কাহিনীর আনন্দে ও বিস্ময়ে ডুবে গেলেন। শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসি দিয়ে বললেন, হে ধর্মরাজ, যে মানুষ উৎপন্না একাদশীর ব্রত রাখে বা শ্রদ্ধা ভরে শুধু গল্পটাই শোনে, তার পূর্বজন্মের সমস্ত পাপ নিজে থেকেই বিলীন হয়ে যায়। একাদশী মোক্ষদায়িনী আর এই কলিযুগে মানুষকে ধর্মপথে স্থির রাখার শক্তি দেয়, তাই এর পালন অত্যন্ত জরুরি। তখন যুধিষ্ঠির হাত জোড় করে জিজ্ঞেস করলেন, হে মধুসূদন, যদি কেউ শারীরিক কারণে ব্রত রাখতে না পারে কিন্তু ভক্তিভরে শুধু কাহিনী শোনে, তবে কি সেও ব্রতের পুণ্য পাবে? ভগবান শ্রীকৃষ্ণ স্নিগ্ধ কণ্ঠে বললেন, হ্যাঁ ধর্মরাজ, যেখানে ভক্তি আছে সেখানে আমার কৃপা আছে। ব্রত হল শরীরের অনুশাসন, আর ভক্তিভরে কাহিনী শ্রবণ করা আত্মার শুদ্ধিকরণ। তাই কাহিনী শুনলেই ব্রতের সমানই পুণ্য লাভ হয়। এ কথা শোনার পর যুধিষ্ঠির সমগ্র সবার সামনে ঘোষণা করলেন, আজ থেকে আমাদের বংশে উৎপন্না একাদশীর ব্রত কখনোই পরিত্যাগ করা হবে না। এই ব্রতই ধর্মের ভিত্তি এবং মোক্ষের দ্বার। তার ঘোষণায় সভা জুড়ে ধ্বনিত হয়ে উঠল, বিষ্ণু ভগবানের জয়, একাদশী মায়ের জয়।
কাহিনী শেষে শ্রীকৃষ্ণ হালকা হাসলেন। তার পীতাম্বর দোল খেলল। তিনি তার দেবরথে আরোহণ করলেন এবং দ্বারকার দিকে রওনা হলেন। যেতে যেতে একবার পিছন ফিরে শুধু একটি বাক্য বললেন, যুধিষ্ঠির, মনে রেখো, হৃদয় দিয়ে করা উপবাসী সত্যব্রত, আর প্রেম দিয়ে শোনা কাহিনী সত্য সাধনা। এই কোমল বাণী সবাইকে গভীর ভক্তি স্রোতে ভাসিয়ে দিল। এইভাবেই উৎপন্না একাদশীর মহামহিম কাহিনী শেষ হল। হে উৎপন্না একাদশী মাতা, হে করুণাময় শ্রীহরি বিষ্ণু, আমাদের মনেও ভক্তির আলো জ্বালিয়ে রেখো, অন্তরের অন্ধকার প্রবৃত্তিগুলো দূর করো, ধর্ম, প্রেম আর সত্যের পথে চলার শক্তি দাও। এখন শুনুন তুলসী মায়ের কাহিনী, কারণ যেমন একাদশী ব্রত ভগবান বিষ্ণুর পরম প্রিয়, তেমনি এই ব্রত তুলসী মায়ের কাহিনী ছাড়া কখনোই পূর্ণ হয় না। একসময় ভগবান শিব তার অগ্নিতেজ সমুদ্রের গভীরে নিক্ষেপ করলেন। সেই তেজ থেকে জন্ম নিল এক মহাপরাক্রমী বালক, যে পরবর্তীতে দানবরাজ জালন্ধর নামে সমগ্র ত্রিলোককে কাঁপিয়ে তুলেছিল। তার রাজধানীর নামও ছিল জালন্ধর নগরী। দানবরাজ কালনেমির কন্যা বৃন্দা অত্যন্ত পবিত্র, অনন্যা এবং অসীম শক্তিশালী এক পতিব্রতা স্ত্রী। তার সঙ্গেই জালন্ধরে বিবাহ হয়েছিল। জালন্ধর মহাপরাক্রমী ছিল। নিজের শক্তি আর জয়ের গর্বে আচ্ছন্ন হয়ে সে লক্ষ্মী মায়াকে লাভের বাসনা করল এবং দেবতাদের সঙ্গে যুদ্ধ বাঁধাল। কিন্তু সমুদ্র থেকে উৎপন্ন হওয়ায় লক্ষ্মী মা তাকে নিজের ভাই রূপে গ্রহণ করলেন, ফলে তার সেই চেষ্টা ব্যর্থ হল। এরপর জালন্ধর দেবতাদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে দেবী পার্বতীকে লাভের বাসনায় সরাসরি কৈলাস পর্বতে উপস্থিত হল। সে ভগবান শিবেরই রূপ ধারণ করে দেবী পার্বতীর সামনে পৌঁছল। কিন্তু দেবী পার্বতী তার যোগশক্তিতে জালন্ধরকে তৎক্ষণাৎ চিনে ফেললেন এবং সেখান থেকে অন্তর্ধান করলেন। দেবী পার্বতী ক্রুদ্ধ হয়ে সমগ্র ঘটনা ভগবান বিষ্ণুকে জানালেন। জালন্ধরকে অজেয় করে রেখেছিল তার স্ত্রী বৃন্দার অভেদ্য পতিব্রত ধর্ম। তার পবিত্রতার শক্তিতে জালন্ধরকে কেউ পরাস্ত করতে পারত না, হত্যা তো দূরের কথা। তাই জালন্ধরকে ধ্বংস করতে হলে প্রথমে বৃন্দার সেই সতীত্ব ভঙ্গ করাই ছিল জরুরি। এই কারণেই ভগবান বিষ্ণু ঋষির ছদ্মবেশে সেই অরণ্যের পথে গেলেন যেখানে বৃন্দা একা একা ঘুরছিলেন। ভগবানের সাথে ছিলেন দুই ভয়ঙ্কর মায়াবী দানব। তাদের দেখে বৃন্দা ভীত হয়ে পড়ল। মুহূর্তেই ঋষিরূপী ভগবান দুই দানবকে ভস্ম করে দিলেন।
ঋষির অলৌকিক শক্তিতে মুগ্ধ হয়ে বৃন্দা তার কাছে নিজের স্বামী জালন্ধর, যিনি তখন কৈলাসে শিবের সঙ্গে যুদ্ধে লিপ্ত, তার খবর জানতে চাইলেন।
তখন বিষ্ণু তার মায়া শক্তিতে দুই শক্তিশালী বানর সৃষ্টি করলেন। এক বানরের হাতে জালন্ধরের মাথা, আরেকটির হাতে তার দেহ। স্বামীর এই অবস্থা দেখে বৃন্দা অচেতন হয়ে পড়ে গেলেন। জ্ঞান ফিরলে তিনি ঋষিরূপী বিষ্ণুকে অনুরোধ করলেন, মহাশয়, আমার স্বামীকে জীবিত করুন। বিষ্ণু আবার তার মায়ায় জালন্ধরের মাথা দেহ জুড়ে দিলেন, কিন্তু সেই শরীরের মধ্যেই নিজে প্রবেশ করলেন। বৃন্দা বুঝতেই পারল না সে যার সামনে দাঁড়িয়ে আছে সে তার স্বামী নয়, স্বয়ং ভগবান বিষ্ণু। জালন্ধরের ভাব ধারণ করে ভগবানকে দেখে বৃন্দা পতিব্রতা স্ত্রীর মতো আচরণ করায় তার সতীত্ব ভঙ্গ হল। আর ঠিক সেই মুহূর্তে কৈলাস পর্বতে মহাদেবের হাতে জালন্ধরের মৃত্যু ঘটে গেল। ভগবান শিব জালন্ধরকে বধ করলেন। এরপর যখন বৃন্দা সমস্ত সত্য ঘটনা জানতে পারলেন, তখন তিনি প্রচণ্ড ক্রোধে ভগবান বিষ্ণুকে শিলা হওয়ার অভিশাপ দিলেন এবং নিজেই সতী হয়ে অগ্নিতে প্রবেশ করলেন। বৃন্দার দেহ যেখানে ভস্ম হল, সেই ভস্ম থেকেই জন্ম নিল এক পবিত্র, শুভ ও অমৃতপূর্ণ গাছ, তুলসী। তখন ভগবান বিষ্ণু বললেন, হে বৃন্দা, তোমার সতীত্ব, তোমার পবিত্রতা তোমাকে লক্ষ্মীর থেকেও প্রিয় করে তুলেছে। তুমি চিরকাল তুলসী রূপে আমার সঙ্গে থাকা। যে মানুষ শালগ্রাম শিলার সঙ্গে তোমার বিয়ে সম্পন্ন করবে, সে এই জন্মে এবং পরলোকে অপরিসীম যশ লাভ করবে। যে বাড়িতে তুলসী থাকে সেখানে যমদূত অসময়ে প্রবেশ করতে পারে না। গঙ্গা বা নর্মদা নদীতে যে পুণ্যস্নান হয়, তুলসীর পূজাও সেই সমান পুণ্য দেয়। যে মানুষ যত বড় পাপীই হোক না কেন, মরণকালে যদি তার মুখে মঞ্জরিবিহীন তুলসী পাতা এবং গঙ্গাজল থাকে, তবে সেই সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে পৌঁছে যায়। যে ভক্ত তুলসী গাছের ছায়ায় পিতৃদের শ্রাদ্ধ করেন, তার পিতৃপুরুষরাও মোক্ষ লাভ করেন, অধোগতি থেকে সম্পূর্ণ মুক্তি পান।
সকলেই প্রেম ভরে বলুন, পতিত পাবনী তুলসী মায়ের জয়। এবার শুনুন শ্রী তুলসী মায়ের পবিত্র আরতি। ভক্তি ভরে হৃদয় খুলে গেয়ে নিন। তুলসী মহারানী নমো নমো, হরির পত্নী রূপে নমো নমো, তুলসী মহারানী নমো নমো। ধন্য তুমি সুতপসে রত শালিগ্রামের চিরসহচরী, নমো নমো হরি পটারানী, যার কোমল পত্রমঞ্জরি লেপ্টে থাকে শ্রীপতির কমল চরণে, নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী। কোন মাসে তোমায় বোনা হয় রানী তুলসী? কোন মাসে সবুজে ভরা হও তুমি? নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী।
আষাঢ় মাসে বোনা হয় রানী তুলসী, শ্রাবণে হয় নবহরিয়ালি। নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী। কার্তিক মাসে করা হয় পূজা, মঘশিরে তুমি হও পটা রানী। নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী। ধূপ, দীপ, নৈবেদ্য, আরতি, ফুলের বর্ষায় ভরে ওঠো মহারানী। নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী। 56 ভোগ আর শতাধিক ব্যঞ্জন, তুলসী ছাড়া হরি কিছুই গ্রহণ করেন না। নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী। যে ভক্ত সকালবেলা তুলসী মাইয়ার গুণগান করে, সে পায় শ্রীকৃষ্ণের দর্শন। নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী। যে ভক্ত দুপুরে তুলসী মায়ের আরতি গায়, কৃষ্ণকে ক্ষীর ও খাঁদের ভোগ নিবেদন করে, সে পায় অশেষ পুণ্য। নমো নমো তুলসী মহারানী। যে সন্ধেবেলায় তুলসীকে গান করে, সে শ্রীকৃষ্ণের আরতি করার সমান ফল পায়। নমো নমো তুলসী মহারানী। যে রাত্রে তুলসী গুণগান করে, সে যেন শ্রীকৃষ্ণের চরণ সেবা করে। নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরিপটারানী।